বাংলাদেশের ইতিহাস হাজার বছরের পূর্ণ। আমাদের দেশে এমন অনেক জায়গা আছে যেগুলো সময়ের সাথে হারিয়ে গেছে। আজ আমরা কথা বলবো এক রহস্যময় ধ্বংসাবশেষের গল্প, যার নাম শখারদার। এটি বাগেরহাট জেলার মোংলা উপকূলে অবস্থিত। কিন্তু এই শহর কি আসলে একসময় জনবসতি ছিল, নাকি এটি শুধুই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা কিছু ইটপাথরের গঠন? চলুন খুঁজে দেখি শখারদার ধ্বংসাবশেষের আসল রহস্য। বাগেরহাটের এই এলাকা একসময় এক সমৃদ্ধ জনপদ ছিল। ইতিহাসবিদদের মতে এখানে একসময় রাজবাড়ি, বৌদ্ধ মন্দির কিংবা মুসলিম স্থাপত্য ছিল, কিন্তু কালের বিবর্তনে সব ধ্বংস হয়ে গেছে। এখন যা দেখা যায় তা হলো কিছু পূর্ণ ইটের গঠন, পানির নিচে ডুবে থাকা কিছু ভিত্তি এবং কয়েকটি পাথরের স্তম্ভ। কিন্তু এখানেই শেষ নয়। স্থানীয়রা বলেন, শখারদার এক সময় এক সমৃদ্ধ শহর ছিল। এখানে ধনী ব্যবসায়ী ও জমিদাররা বসবাস করতেন। তবে এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ বা কোনো যুদ্ধের কারণে এই শহর ধ্বংস হয়ে যায়। কেউ কেউ বলেন, এখানে গুপ্তধন লুকিয়ে রাখা হয়েছিল, যেটি এখনো কেউ খুঁজে পায়নি। বর্তমানে শখারদার ধ্বংসাবশেষ পর্যটকদের কাছে তেমন পরিচিত নয়, তবে এটি বাংলাদেশের ইতিহাসের এক মূল্যবান অংশ। প্রত্নতত্ত্ববিদরা এখানে খনন কাজ করলে হয়তো আরো অনেক রহস্য উন্মোচিত হতে পারে। আপনি যদি একদিন বাগেরহাটে যান, তাহলে অবশ্যই এই রহস্যময় স্থানটি ঘুরে আসার চেষ্টা করবেন। শখারদারের মতো আরো কত রহস্য আমাদের দেশে লুকিয়ে আছে, আমরা অনেকেই জানি না। যদি আপনি চান আমরা আরো এমন অজানা ইতিহাস নিয়ে আসি, তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন নতুন আরেকটি রহস্যময় কাহিনী নিয়ে।